অধিকার আদায়ের লড়াই এবার সরাসরি উঠে এলো নাটকের মঞ্চে। সম্প্রতি শেরশাবাদিয়া বিকাশ পরিষদের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে আন্দোলন ছাড়া উপায় নেই শিরোনামের একটি বিশেষ নাটক মঞ্চস্থ হয়। দীর্ঘদিন ধরে আর্থ সামাজিক দিক থেকে পিছিয়ে থাকা এবং সংরক্ষণে বঞ্চনার শিকার হওয়া শেরশাবাদিয়া জনজাতির দুরবস্থা ও অধিকারের দাবি সবটাই এই নাটকের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। নিজেদের জীবনযাত্রা এবং সংরক্ষণে ওবিসি এ ক্যাটাগরিতে পুনর্বহালের জোরালো দাবি অত্যন্ত সংবেদনশীলভাবে এই নাটকে তুলে ধরেছেন সমাজের সদস্যরাই। পরিষদের কর্মকর্তারা জানান, প্রতিবাদ জানাতে শুধু সমাবেশ বা কনভেনশনই একমাত্র পথ নয়, শিল্পের মাধ্যমে সমাজের কাছে নিজেদের বেদনা ও দাবি পৌঁছে দেওয়াই ছিল এই নাটকের মূল উদ্দেশ্য। নাটকের এই অভিনব প্রতিবাদ সমাজের সচেতন মহলের নজর কেড়েছে। অধিকার আদায়ের এই সাংস্কৃতিক সংগ্রাম শেরশাবাদিয়া সমাজের আন্দোলনের এক নতুন মাত্রা যোগ করল।
মুসলিম সকলে এগিয়ে এসেছে। আমি একজন শিল্পী, সরকারিভাবে আমারও বাধা আছে অনেক সময় অনেক জায়গাতে। আমি যেমন দোমোহনাই একটা রাজ্য স্মারকলিপি আমি পেয়েছি রাজ্য থেকে, তো আমার কাজ কতগুলো করব। আমার কাছে কিন্তু দেখুন গানের বস্তা আছে, নাটকও আছে, শেষ করতে পারবো না, কিন্তু একটা কারণ বিষয় আছে, এখানে একটা কারণে আমরা এসেছি। এই কারণ।
একবার বিধানসভা ভোটে দাঁড়িয়েছিলেন এবং উনি যে ভোটটা পেয়েছিলেন সেটা শুনলে হয়তো বিশ্বাস করবেন না, উনি মাত্র আঠারোটি ভোট পেয়েছিলেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ভোট বিধানসভা ভোটে দাঁড়িয়ে মাত্র আঠারোটি ভোট পেয়েছিলেন। তা আমরা পিছিয়ে নেই, আমরা থেমে নেই, আমরা এগিয়ে চলেছি, আমরা চেষ্টা করে যাচ্ছি, জাতিকে ডাকছি, সাড়া দেওয়ার চেষ্টা করছে, হয়তো এগিয়ে আসছে, সবাই হয়তো বুঝে উঠতে পারছে না। আমি এই ছোট্ট যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আমাদের যে চলমান যে সমস্যা এসআইআর, এসআইআর এ আমাদের যে এগারোখানা কাগজের কথা বলা হচ্ছে, অর্থাৎ যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছর এবং যে ছেলেটির
সুযোগ সুবিধা পেত, শিক্ষার ক্ষেত্রে সুযোগ সুবিধা পেত কলেজে, হ্যাঁ, ইউনিভার্সিটিতে, সেগুলো থেকে আমরা এবিসি এ থেকে A B C B, O B C B A আমরাকে স্থান স্থানান্তরিত করেছেন। কে করেছেন? বর্তমান শাসক। আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দিয়ে নির্বাচিত করে আমাদের এই দশা। তাহলে আমাদের কি করতে হবে? আমরাকে সংগঠিতভাবে এর বিরুদ্ধে আন্দোলন করতে হবে এবং আমাদের যে ন্যায্য প্রাপ্য, সেই প্রাপ্য আমরা আদায় করতে হবে।
তার জন্য আমরাকে সবাই সবাইকে এক জায়গায়।
করছি, আমরা এগুলো স্টাডি করছি, আপনারা গুগল সার্চ করবেন, পেয়ে যাবেন হিস্ট্রি। লোক মুখে শুনে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদেরকে ফেস করুন। আমরা শেরশাবাদিয়া কি করি, এরা ভাটিয়া, এরা অমুক, এরা তুমুক, এখান থেকে এসছে, ওখান থেকে এসছে, এরা কি এসআইআর করবে? এগুলোতে একটু ভয় পাবেন না। এই যে এসআইআরটা হবে, কোনো ভয় নেই, কোনো কাগজ দেখাবেন না। প্রথমে কি হবে, আমি ভারতীয়, আমার কাছে অনেক নথি আছে, আমার ভোট নিয়ে তুমি প্রধানমন্ত্রী হবে, আমার ভোট নিয়ে তুমি মুখ্যমন্ত্রী হবে, আর সেই ভোটার কার্ডটা বাতিল করে দিয়ে তুমি বলবে তুমি উনিশশো পঞ্চাশ সালে দলিল নিয়ে এসো, না না তুমি বাতিল হয়ে যাবে। আমার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, তোমার ক্ষেত্রে হবে না, হবে না। কেন হবে না? জোর যার মুলুক তার। তাহলে কি করতে হবে? আপনাকে সংঘবদ্ধ হতে হবে, আপনাকে শক্ত হতে হবে, একসঙ্গে বলতে হবে, এই কথাগুলোকে সার্চ করতে হবে, এই তথ্য, এই নথিগুলোকে, এই দলিলগুলোকে আপনাকে কাছে রাখতে হবে, যাতে আপনি ফেস করতে পারেন। তোমার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, আমার ক্ষেত্রে কেন প্রযোজ্য হবে? একা পারবেন না। একটু আগে অফিস বললেন, অফিসে গিয়ে হেনস্থা হচ্ছেন, শিক্ষিত লোক।